স্বাগতম। তোমরা কেমন আছো? আমি Tarun Kumar Gayen, my YouTube channel TKG Chemistry Academy. ছবিটি লক্ষ্য করো, ছবিতে কি দেখা যায়? আজকে পাঠ পরিচিতি রাসায়নিক বিক্রিয়া ও গ্রিন কেমিস্ট্রি। যে কোনো ধরনের বিক্রিয়া সংগঠনের ক্ষেত্রে গ্রিন কেমিস্ট্রির ধারণা তোমরা ব্যাখ্যা করতে পারবে এই পাঠ শেষে। রাসায়নিক বিক্রিয়া এখানে আমরা কয়েকটা লক্ষ্য করব। শিল্প কারখানায় জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস এবং কয়লা পোড়ানো হয়, এটি আমরা জানি। কয়লাতে সালফার থাকে। এসব জ্বালানির রাসায়নিক বিক্রিয়ার সমীকরণগুলো নিম্নরূপ: মিথেন পুড়ে হয় কার্বন ডাইঅক্সাইড এবং পানি। কার্বন অক্সিজেনের সাথে দহন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। সালফার অক্সিজেনের সাথে দহন প্রক্রিয়ায় সালফার ডাইঅক্সাইড তৈরি করে। এসব বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড গ্যাস দুটি বাতাসে মিশে যায় এবং দূষণ ঘটায়। এখন আমরা জানব গ্রিন কেমিস্ট্রি বা সবুজ রসায়ন বলতে কি বুঝি। বিশ্বব্যাপী শিল্পক্ষেত্রে তাত্ত্বিক ও ব্যবহারিক প্রয়োগে ক্ষতিকর বর্জ্য পদার্থ উৎপাদন যথাসম্ভব হ্রাস করে নতুন ও উন্নততর পরিবেশ বান্ধব পদ্ধতি উদ্ভাবন করার কৌশলকে গ্রিন কেমিস্ট্রি বলে। এই যে গ্রিন কেমিস্ট্রি, সব ধরনের সিনথেসিস আমরা গ্রিন কেমিস্ট্রির আওতায় কিভাবে করবো এটির একটি ছবি এখানে দেখানো হয়েছে। গ্রিন কেমিস্ট্রির একটি নীতিমালা আছে। 1991 সালে পল টি আনাস্তাস এবং জন সি আর্নার নামে দুজন বিজ্ঞানী গ্রিন কেমিস্ট্রির 12টি নীতিমালা প্রণয়ন করেন। এই 12টি নীতিমালা কি আমরা একটু জেনে নেই। নাম্বার 1, বর্জ্য পদার্থ প্রতিরোধ, অর্থাৎ কম বিষাক্ত পদার্থ ব্যবহার করে অধিকতর নিরাপদ সাংশ্লেষিক পদ্ধতির উদ্ভাবন করাই সবুজ রসায়ন বা গ্রিন কেমিস্ট্রির মূল উদ্দেশ্য। নাম্বার 2, সর্বোত্তম এটম ইকোনমি। বিক্রিয়কের সব বা সর্বাধিক পরমাণুকে কাঙ্ক্ষিত উৎপাদে সংরক্ষণ করার একটি পদ্ধতি উদ্ভাবন করা। এক্ষেত্রে বিক্রিয়াকে এরূপে সংগঠন করা হয় যেন কাঙ্ক্ষিত উৎপাদে বিক্রিয়কের সর্বোচ্চ পরিমাণ পরমাণু যুক্ত থাকে।
আমরা এটম ইকোনমি কিভাবে হিসাব করব? এখন অ্যাটমিক ইকোনমিকে এই রিপ্রেজেন্ট করে আমরা লিখতে পারি কাঙ্ক্ষিত উৎপাদের মোট মোল সংখ্যা ইন্টু সংকেত ভর ইন্টু 100 ডিভাইডেড বাই সব বিক্রিয়ক বা উৎপাদের মোল সংখ্যা সহ সংকেত ভরের সমষ্টি। এটি হচ্ছে এটম ইকোনমি। নাম্বার 3, ন্যূনতম ঝুঁকি পদ্ধতির ব্যবহার। ন্যূনতম ঝুঁকি পদ্ধতির ব্যবহার, নন টক্সিক বিকারক, নন টক্সিক বর্জ্য সংশ্লিষ্ট সংশোধন পদ্ধতি ব্যবহার করাই এই ন্যূনতম ঝুঁকি আমরা নিশ্চিত করতে পারব। নাম্বার 4, নিরাপদ রাসায়নিক পদার্থ উদ্ভাবন। রাসায়নিক বিক্রিয়াকে এমনভাবে পরিমার্জন করতে হবে যাতে নিরাপদ রাসায়নিক পদার্থ উদ্ভাবন করা সম্ভব হয়। নাম্বার 5, নিরাপদ দ্রাবকের ব্যবহার। সাংশ্লেষিক রসায়নে ব্যবহৃত দ্রাবক, পৃথকীকরণ এজেন্ট এবং সহায়ক রাসায়নিক পদার্থ সমূহকে অধিকতর কম বিষাক্ত রাসায়নিক পদার্থ দ্বারা প্রতিস্থাপন করতে হবে। নাম্বার 6, শক্তি দক্ষতা পরিকল্পনা। রাসায়নিক সাংশ্লেষিক পদ্ধতিতে অধিকতর কার্যকর পদ্ধতির উদ্ভাবন সহ কক্ষ তাপমাত্রা ও চাপে রাসায়নিক বিক্রিয়ার সংগঠনের উপায় উদ্ভাবন। নাম্বার 7, নবায়নযোগ্য কাঁচামালের ব্যবহার। রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক সমূহের বিষাক্ততা অবশ্যই নিম্নতর ও নবায়নযোগ্য হতে হবে। নাম্বার 8, ন্যূনতম উপজাত সৃষ্টি। রাসায়নিক বিক্রিয়া সমূহের অপ্রয়োজনীয় মাধ্যমিক ডেরিভেটিভ পণ্য হতে অতিরিক্ত বিকারকের প্রয়োজন হয় এবং স্ব উৎপাদ ও বর্জ্য সৃষ্টি করে। এগুলো যাতে ন্যূনতম হয় সেদিকে লক্ষ্য করতে হবে। নাম্বার 9, প্রভাবকের ব্যবহার। সবুজ রসায়ন কৌশলে রাসায়নিক বিক্রিয়া সংগঠনে অধিকতর ফলপ্রসূ প্রভাবকের উদ্ভাবন অপরিহার্য। নাম্বার 10, সহজে ভাঙনযোগ্য উৎপাদ। কাঙ্ক্ষিত পণ্যের পরিকল্পনা এমনভাবে করতে হবে যাতে এগুলো সহজে ভাঙনযোগ্য উৎপাদে পরিণত হয়। নাম্বার 11, যথাসময়ে দূষণ নিয়ন্ত্রণ। দূষণ প্রতিরোধের ক্ষেত্রে নমুনা বিশ্লেষণের নবতর পদ্ধতির উদ্ভাবন অনস্বীকার্য। ক্ষতিকর পদার্থের গঠনের পূর্বেই মনিটরিং এর ব্যবস্থা গ্রহণ করতে হবে। মনিটরিং ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাম্বার 12, দুর্ঘটনা প্রতিরোধ।
দুর্ঘটনা প্রতিরোধ। নাম্বার 12, দুর্ঘটনা প্রতিরোধ। রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত কাঁচামাল ও রাসায়নিক পদার্থের সঙ্গে অবশ্যই সহজাতভাবে নিরাপদ হতে হবে। মানুষের স্বাস্থ্য ও নিরাপত্তার খাতিরে বিপজ্জনক পদার্থের ব্যবহার বন্ধ করতে হবে। গ্রিন কেমিস্ট্রি গুরুত্ব। রাসায়নিক পদার্থের সংশ্লেষণে সেই সব বিক্রিয়ক, বিকারক ও দ্রাবক ব্যবহার করতে হবে যেগুলো মানব জাতির তথা সমগ্র জীবজগৎ ও পরিবেশের পক্ষে বিপজ্জনক নয়। বিক্রিয়ক ও বিকারকগুলোকে রাসায়নিক বিক্রিয়াকালে অত্যন্ত দক্ষতার সঙ্গে এগুলো ব্যবহার করতে হবে যাতে কম পরিমাণে বর্জ্য সৃষ্টি হয়। কোনো একটি পদার্থের সংশ্লেষণে এরূপ রাসায়নিক বিক্রিয়া নির্বাচন করা দরকার যাতে বিক্রিয়ক ও বিকারকগুলো প্রায় সম্পূর্ণরূপে বিক্রিয়াজাত পদার্থে রূপান্তরিত হয়। গ্রিন কেমিস্ট্রির গুরুত্ব। 4 নম্বর, সংশ্লেষণ প্রক্রিয়ায় বর্জ্য পদার্থের উৎপাদন নিবারণ করা সম্ভব হবে যদি কাঙ্ক্ষিত পদার্থটিকে দ্রুত বিক্রিয়ার সাহায্যে প্রস্তুত করা যায়। কোনো একটি পদার্থের সংশ্লেষণের ক্ষেত্রে বিক্রিয়ক, বিকারক, বিক্রিয়ার ধরন ও বিক্রিয়া পদ্ধতির জন্য প্রতিনিয়ত বিকল্পের সন্ধান করতে হবে যাতে পরিবেশ দূষণের মাত্রা যথাসম্ভব কমানো যায়। পরিবেশের উপর সবুজ রসায়নের প্রভাব। প্রচলিত পদ্ধতি অপেক্ষা সবুজ রসায়ন পদ্ধতিতে সম্পূর্ণ বিক্রিয়া পরিবেশ রক্ষায় অধিকতর ভূমিকা রাখে। প্রচলিত সাংশ্লেষিক পদ্ধতিতে উৎপাদনের পরিমাণ 70 থেকে 90 ভাগ হয়ে থাকে। এক্ষেত্রে ফলে 10 থেকে 30 ভাগ বিক্রিয়ক অবিক্রিয়ারত অবস্থা থাকে। সবুজ রসায়নের মাধ্যমে অংশগ্রহণকারী বিক্রিয়কগুলোকে একীভূত করে সর্বোচ্চ কাঙ্ক্ষিত উৎপাদে পরিণত করা হয়, যেখানে পুনঃচক্রায়নের প্রয়োজন পড়ে না। আগামী দিনের বাড়ির কাজ, গ্রিন কেমিস্ট্রি নীতিমালা উল্লেখ করো। আগামী দিনের পাঠ, বিক্রিয়ার দিক, একমুখী ও বহুমুখী বিক্রিয়া। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।